Right. How is the morale of the Bangladeshi troops there in Bihać?
Very, very good, indeed, very good. They are in a very high, high state of morale. I think they are in very good morale.
Right.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বসনিয়ার যুদ্ধ ছিল গত 90-এর দশকের সবচাইতে বড় ট্র্যাজেডি, যার বলি হয়েছিল মুসলিমরা। আর এই মুসলিম গণহত্যা চালিয়েছিল সার্ব বাহিনী। 1992 সাল থেকে 1995 সালের ডিসেম্বর পর্যন্ত চলা এই গণহত্যায় লক্ষাধিক মুসলমান নিহত হয় সার্বদের হাতে। 1992 সালে স্বাধীনতা লাভ করার পরে বর্বর সার্ব বাহিনী বিনা বিচারে লক্ষাধিক বসনিয়ান মুসলিমদের হত্যা করে। সেই বছরেই জাতিসংঘ ন্যাটো এর একটি ইউনিটকে সেখানে শান্তিরক্ষা মিশনে পাঠায়, কিন্তু সার্বদের আক্রমণের সামনে তারা বেশি দিন টিকতে পারেনি। 1993 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের বসনিয়ার পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং প্রাথমিকভাবে কয়েকজন অফিসারকেও রেকি করার জন্য আশেপাশের এলাকায় পাঠানো হয়। কিন্তু প্রাথমিকভাবে যে টিমটি বসনিয়ায় পাঠানোর কথা ছিল সেটিকে কুয়েতে পাঠানো হয় অপারেশন কুয়েত পুনর্গঠনের অধীনে। 1994 সালে বসনিয়ার পরিস্থিতি আরও খারাপ হলে এশিয়ান কয়েকটি মুসলিম দেশ বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া থেকে জাতিসংঘের অধীনে সেনা প্রেরণের উদ্যোগ নেওয়া হয়। জাতিসংঘের তরফ থেকে ডিপ্লয়মেন্টের মাত্র 45 দিন আগে চিঠি দিয়ে একটি মেকানাইজড ইনফ্যান্ট্রি পাঠানোর জন্য প্রস্তুত করতে বলা হয়। তবে তখন সেনাবাহিনীর সেরকম এপিসি বা সরঞ্জাম ছিল না। এছাড়া সেখানে প্রচণ্ড শীত ছিল, আর সেনাবাহিনীর শীত প্রধান দেশে অপারেশন চালানোর এক্সপেরিয়েন্স, ড্রেস, অস্ত্র এসব কিছুই ছিল না। এজন্য জাতিসংঘ পূর্ব জার্মানি থেকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, ড্রেস এবং অস্ত্র এসব সরবরাহ করা হয়। 1994 সালের সেপ্টেম্বরে বাংলাদেশি কন্টিনজেন্ট বসনিয়া শহর বিহাচে প্রবেশ করে, যেখানে ছিল একটি পদাতিক ব্যাটালিয়ন, একটি workshop unit, logistic unit, medical ও সিগন্যাল ইউনিট। তবে ডিপ্লয়মেন্টের পরে বাংলাদেশ সেনাবাহিনী ভয়ানক প্রতিকূলতার মুখোমুখি হয়েছিল। প্রচণ্ড শীত, বিরূপ আবহাওয়া, সার্বদের থেকে কম অস্ত্র ও সরঞ্জাম, রসদ সমস্যা এর মধ্যে অন্যতম। 1994 সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীকে ঘিরে ফেলে সার্বরা এবং ট্যাঙ্ক, কামান, এপিসি, এটিজিএম দিয়ে আক্রমণ শুরু করে। বাংলাদেশ সেনাবাহিনী নিজ অবস্থান ত্যাগ করেনি, বরং সীমিত সরঞ্জাম দিয়েই জবাব দেয় সার্বদের। এরপর ন্যাটো জোট এয়ার স্ট্রাইক করলে সার্বরা পিছু হটে। উক্ত সংঘর্ষে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক ইসমাইল শহীদ হন এবং তিনজন গুরুতর আহত হন। 1995 সালে আবারও সার্বদের অবস্থানে পজিশন নেওয়ার সময় সার্বদের তীব্র আক্রমণের শিকার হয় বাংলাদেশ। তবে তারপরেও পিছু হটেনি তারা। পরে সার্বদের স্থাপনার ওপর ন্যাটো ভয়াবহ এয়ার স্ট্রাইক শুরু করে। মূলত সার্বরা রাশিয়ান স্যাম দিয়ে সেই সময়কার বিশ্বের প্রথম স্টেলথ বোম্বার F-117 night হককে শুটডাউন করলে আমেরিকা রেগে যায় আর এয়ার স্ট্রাইক শুরু করে। এতেই সার্বরা পিছু হটে ও বসনিয়া পুরোপুরি স্বাধীন হয়। বসনিয়াবাসী এবং বিহাজবাসীরা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর এই অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করে। ভিডিওতে brigadier general Fazlur
Right. Our good wishes to you And may God bless you all. Thank you.
Thank you very much.
Bangladeshi জনগণ সেনাবাহিনী এতটুকুই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফরমেটিভ বাংলার সাথেই থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফিজ।